আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো, আমি কিভাবে ছিনতাইকারীর কবলে পড়ে বেঁচে গেলাম। আসলে রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে অনেক ছিনতাইকারীর কবলে, অনেক সময় মলম পার্টির কবলে পড়তে হয়। তেমনই একটা দুর্ঘটনাবশত আমি বেঁচে গেছি, ভাগ্য আল্লাহ বাঁচাইছে আমারে। কিন্তু আমি নিজের বুদ্ধি বা নিজের মেধা দিয়ে আমি বেঁচে গেছি। সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা এরকম ছিনতাইকারীর ছিনতাইকারীর কবলে পড়লে আপনারা বাঁচতে পারবেন। গতকাল আমি নবীনগর থেকে চান্দুরা রোডে, আমি চক্রবর্তী থেকে অটো বাসে উঠছি আমি নবীনগর যাওয়ার উদ্দেশ্যে। তো শ্রীপুর পাওয়ার আগ দিয়া বাসে বেশি লোকজন নাই, লোক আছে পাঁচজনের মতন। তো আমি আমার ফোনটা, যেহেতু আমার নতুন ফোন, ফোন বাইর করে আমি ফেসবুকে ঢুকছি। এখন আমি লক্ষ্য করলাম একটি যুবক ছেলে আমার দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে। তো আমি যেই ওনার দিকে তাকাইছি, উনি আমার কাছে বলতেছে, ভাইয়া আপনার ফোনটা কি আমাকে দেয়া যাবে? তো আমি ভাবলাম বাসে যেহেতু লোক নাই, ছিনতাইকারীও হতে পারে। তো আমি বললাম যে না, ফোনটা দেওয়া যাবে না। তো উনি উনি একবার বললো, ভাই আমার খুব দরকার, কেন দিবেন না, ফোনটা একটু দেন। তো পাশে এক মুরব্বী আছিল, সে আমার ইশারা দিল যে ফোনটা দেন না। তো আমি ফোনটা পকেটে রাখলাম। পকেটে রাখার পরে বুঝতে পারলাম যে ওদের দলে মোট চারজন লোক ওরাই। এখন যেহেতু আমি হয়তো ঠিক পাওয়া গেছি, ওনারা হয়তো ওটা বুঝতে পারছে। আমি যখন যখনই ফোনটা পকেটে রাখছি, দ্রুত বাস থেকে, বাস কিন্তু স্লো করে নাই তেমন, স্ট্যান্ড কেবল পাইছে, সাথে সাথে নেমে গেল। এবং কি ওনার সাথে যে আরো যে তিনজন ছিল, সঙ্গে সঙ্গে তারাও নেমে গেল। তো আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই, এরকম যাত্রাপথে হাজার হাজার ছিনতাইকারী গাছে বাসে উঠে যাত্রীদের সাথে খারাপ ব্যবহার করতে পারে, এটা ওটা চাইতে পারে, ওরা সুযোগ বুঝে কিন্তু গাড়ি থেকে নেমে যাবে, আপনি ধরতে পারবেন না। তো এই ছিল মূল কাহিনী। তো আপনার রাস্তাঘাটে চলাফেরা যখন করবেন, বাসে হোক অটোতে হোক, কেউ যদি আপনাদের মূল্যবান জিনিস চায়, আপনারা কখনো দিবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট পাশাপাশি শেয়ার করবেন। আপনার কাছে যদি টাকা না থাকে, আপনার আত্মীয় স্বজন, আপনার আশেপাশের প্রতিবেশী আপনার কাছ থেকে দূরে সরে যাবে, আপনার সাথে সম্পর্ক রাখবে না। তাই বেশি বেশি পরিশ্রম করুন আর টাকা উপার্জন করুন। এ দেখুন, আজকে রেস্ট করা বাদ দিয়ে এই মাঠের মধ্যে এসে ভিডিও তৈরি করতেছি শুধু টাকা উপার্জন করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট পাশাপাশি শেয়ার করবেন।